आज न छोड़ेंगे तुझे दम दमादम, तूने क्या समझा है मुझे दम दमादम। आज न छोड़ेंगे तुझे दम दमादम, तूने क्या समझा है मुझे दम दमादम। दिल में है तूफान भरा दम दमादम, नाच मेरी जान जरा दम दमादम। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। পুরো কি বলবো, তোমাদের জন্য একটা দারুণ খুশির খবর নিয়ে এসেছি। যারা কিনা আমাকে ভালোবাসো, যারা কিনা চাও যে আমি সমস্ত বিপদ কাটিয়ে, যারা আমার সামনে বিনা কারণে অবস্টাকলসগুলো তৈরি করেছে, সেই অবস্টাকলসগুলোকে পার করে, অতিক্রম করে, যারা বিনা কারণে ষড়যন্ত্র করেছে, আমার সামনে ষড়যন্ত্রের পাহাড় একেবারে রচনা করে দিয়েছে, যাতে করে আমি শেষ হয়ে যাই, তাদেরকে একটা একটাকে এমন ভাঙা ভাঙবো, এমন ভাঙা ভাঙবো আইনি পথে, যাতে তারা আর আমার মতন আরও কারো সর্বনাশ করতে সাহস না পায়। তো সেরকম একটা সুখবর তোমাদের জন্য নিয়ে এসেছি, আইনি পথে সুখবর নিয়ে এসেছি। মন গড়া সুখবর বা কারোর প্রতি প্রতিহিংসা পরায়ণ হয়ে কোনো খবর নয়, একদম আইনি পথে নিয়ে এসেছি। তার আগে একটা কথা বলি, অনেকেরই ভুল ধারণা হচ্ছে, আমি দেখলাম অন্যায় যে করে আর অন্যায় যে সহ্য করে দুজনেই সমান অপরাধী, তাই তো? আমরা এই কথাটা জানি কিন্তু মানি না, আমরা এই কথাটা শুনি কিন্তু মানি না। কালকে এই রাত্রেবেলা এই ভিডিওটা যখন বানাচ্ছি তার আগেই আমি দেখে আসলাম যে আমাদের যে মেল ক্রিয়েটার আছে তার স্ট্রিম লাইভে একজন উঠে বলছে যে কেন ওকেই টার্গেট করা হলো, কেন ওকেই টার্গেট করা হলো আর বাদ বাকিদেরকে কেন ছেড়ে দেওয়া হলো, ঠিক আছে? উনি একটা ভুল মতামত দিচ্ছে, ওনার কাছে ওটা ঠিক মনে হচ্ছে, বাট ওটা টোটালি রং। ওনার মনে হয়, উনি মনে করছেন সামথিং তিতলি নামক একজন মহিলা, ভদ্রমহিলা, উনি উঠে বলছেন যে ওকে টার্গেট করার মেন উদ্দেশ্য কী? ওকে টার্গেট করার মেন কারণ হলো যেহেতু ও একটা রেকর্ডিং ছেড়েছে, সেটা কোনো রকম এডিটিং না করে র রেকর্ডিং ছেড়েছে, তার জন্য নাকি ওকে আর কি অ্যাটাক করেছে যে ওকে হাঁটাতে হবে। এদের বুদ্ধিটা মানে এখনও এতটাই ইম্যাচিওর, এরা বুঝতে পারে না কি কারণে এর ঘেঁটিটা ধরেছে। মানে এই যে আমাদের দাদা ভাইয়ের যে ঘেঁটিটা কেন ধরেছে ওনার মাথায় এখনও আসেনি। এটা আমি সবার জ্ঞাতার্থে বলছি। এক নম্বর কথা, যাকে উদ্দেশ্য করে বলছে, যার লাইভে উঠে বলছে, সে কিন্তু ভালো মতন জানে যে তার পেছনে কেন সবাই মিলে পড়েছে, কিন্তু সে ওই মহিলাকে ওই মুহূর্তে তৎক্ষণাৎ থামিয়ে দিয়ে বলল না যে এটা অরিজিনাল কারণ নয়। অরিজিনাল ভয়েস তো আমাদের ম্যাডামেরও ছেড়েছে, আমাদের ম্যাডামেরও অরিজিনাল ভয়েস ও ছেড়েছে। তার জন্য কি করেছে না, দুটো কারণ আছে, সেই দুটো কারণ তোমাদেরকে বলে রাখি। আর যারা যারা এই ভুল ধারণায় আছো যে অরিজিনাল ভয়েস ছেড়েছে সেই কারণের জন্যই ওকে ওর উপরে চড়াও হচ্ছে, তারা সবাই শুনে রাখো। বলতে দেবে নাকি?
তো আগে বলি যে তার বলা উচিত ছিল, দাঁড়াও এক মিনিট, যার লাইভে এই কথাটা হচ্ছিল তার বলা উচিত ছিল, কারণ সে কিন্তু সবটা জানে, কিন্তু তারপরেও বলেনি, কারণ আমার দিকে ঘুরিয়ে আঙুল তুলছে না, আমার দিকে ঘুরিয়ে যে বা যারা আঙুল তুলবে তারা ওর কাছে খুব ভালো, আর সেই জায়গায় ও মুখে আঙুল দিয়ে বসে থাকবে। যে বলছে যে ভালো করে অন্যের, হ্যাঁ, বা যে সত্যের পথে থাকে, তার জন্য কিন্তু ভগবান থাকে, তার উপরে ভগবানের হাত থাকে, ভগবান তার মাথার উপরে ভগবানের হাত থাকে। অথচ সে সত্যিটাকে অস্বীকার করে ওই মহিলাকে ঠিক পথে যে চালনা করবে সেটা করলো না, সেটা করলো না। আরে আমাকে কার কাছে ছোট করবে ও, আর কার কাছে ছোট করবে আমাকে? আমি ওসব ডরাই না। তো যাই হোক, আমি ওর নিয়তের কথা বাদ দিলাম। ওর নিয়তটাই এরকম, আমার দিকে যত মানুষে আঙুল তুলবে ওর তত আনন্দ হয়, যেটা কিনা আমার হয় না। ওর আনন্দ হয় যে কেউ যদি ঘুরিয়ে সব কিছু আমার উপরে অ্যাটাক করে, আমার উপরে আঙুল নিক্ষেপ করে, তাহলে ওর খুব মজা লাগে। আমি সেই শিক্ষায় শিক্ষিত হইনি যে আমার চোখের সামনে একজনকে সবাই মিলে ঝেঁকে ধরবে আর সেটা আমি দেখবো আর তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করব। এরকম নোংরা শিক্ষা আমার না। তো যাই হোক, ওই মহিলার উদ্দেশ্য, ওই মহিলা সহ আরও অনেকের উদ্দেশ্যে একটা কথা বলছি যে ওর উপরে, এবং তোমরা কান খুলে ভালো করে শুনে নাও, ওর উপরে অ্যাটাক করার দুটো কারণ। একটা হচ্ছে ও ডাইরেক্ট এই যে ম্যাডাম তার সঙ্গে পাঙ্গা নিয়েছে। আমি বলছি না যে পাঙ্গাটা ভুল নিয়েছে, ঠিক নিয়েছে, ঠিক আছে, ঠিক নিয়েছে। ও একদম ডাইরেক্ট রুটে পৌঁছেছে, রুটে পৌঁছেছে। এইরকম ক্ষমতা সবার থাকে না। এটা যেমন ওর জন্য আমি সুনাম করলাম, ঠিক তেমনি দুর্নামটাও এই জায়গায় যে কাউকে বিনা কারণে যদি অ্যাটাক করা হয় ও সেখানটায় গিয়ে দাঁড়ায় না, ওর সেই ক্ষমতা নেই, ও শুধু মজা নেয়, যেটা কিনা আমি পারি না মজা নিতে, ঠিক আছে? তো ওর রুটে কোন জায়গায় আঘাত করেছে বা হিট করার চেষ্টা করেছে, কালকের লাইভেও বলছে যে যেহেতু ম্যাডামের এটা স্বঘোষিত একটা সংস্থা, লাইসেন্স নিয়েছে, গভর্নমেন্টের কাছ থেকে লাইসেন্স নিয়েছে, ও সবাইকে বলছে যাও রিপোর্ট করো, মেন জায়গায় রিপোর্ট করো, ওনার এই ভণ্ডামিগুলো, উনি যে কথায় কথায় লোকের আইন খর্ব করার চেষ্টা করেন এবং স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করেন, একটা মানবাধিকার কর্মীর ল্যাঙ্গুয়েজ, তার চালচলন, তার কথাবার্তা, তার কার্যকলাপ এরকমটা হতে পারে না, সেই সংক্রান্ত রিপোর্ট তোমরা একদম জায়গায় করো যাতে করে ওনার লাইসেন্সটা বাতিল হয়ে যায়। ঠিক কথা বলেছে, একদম ঠিক কথা বলেছে, কিন্তু তার আগে নিজেকে ঠিক হতে হবে, নিজেকে সৎ হতে হবে। নিজে সৎ না হয়ে, এই যে আমরা যেমন বলছি না যে ম্যাডাম ডাস্টবিনের মধ্যে বসে তারপরে নোংরা সাফাই করার চেষ্টা করছে, ঠিক এও তেমনি নিজে অসৎ থেকে যে যাকে অ্যাটাক করা হচ্ছে বিনা কারণে আমার দিকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে, বিনা কারণে আমার দিকে সবাই ঘুরিয়ে দিচ্ছে, সেটাকে ও একবারও আটকানোর প্রয়োজন বোধ করলো না। সেই দিন ও লাইভে উঠেছি মানেই ওর বিরুদ্ধে যে চক্রান্ত হচ্ছে তার জন্য ওর লাইভে উঠেছি সেটা কিন্তু না। আমি বারংবার বলেছি ওই লাইভটায় উঠেছিলাম একমাত্র টিনার জন্য, টিনার জন্য সমস্ত কিছুকে সাইডে রেখে তারপরে আমি কিন্তু কথা বলেছিলাম, ঠিক আছে? কিন্তু সেটাকে টোটালি সবাই ভুলে গিয়ে কি বলছে, আমি ওর সঙ্গে গলাগলি করেছি এবং পরে যখন আমি ওই ওয়ার্ল্ডের লাইভে উঠলাম, ম্যাডামের সঙ্গে কথাবার্তা বললাম, সেটাও নাকি আমি ওর বিরুদ্ধে চক্রান্ত করার জন্য। এই এতগুলো যে কথা হচ্ছে তার মাঝখান থেকে ও একটা বারের জন্য এই কথাটা বলতে পারলো না যে না, আমি মনে করি না আমার বিরুদ্ধে চক্রান্ত করার জন্য এই ক্রিয়েটার সামিল রয়েছে। ক্ষমতা নেই বলার, ক্ষমতা নেই বলার, ঠিক আছে? এই গেল একটা কারণ যে ম্যাডামের রুটে হাত দিয়েছে ও, বা হাত দেওয়ার চেষ্টা করছে বা মানুষকে বলছে। 2 নম্বর কারণ হচ্ছে কিমা, কিমা দি ডার্লিং। তো এই যে কিমা, যে এই যে বলে না সিন্ডিকেট রাজ করেছে, তারপরে সাদা টাকা কালো টাকা হেনা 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 তেনা কথা, এই যে জিনিসটা, এই দুটো কারণ হচ্ছে মেজর কারণ, ঠিক আছে? তোমার আমি জানি না, আমাকে মানুষে মূর্খ বলে, ইমোশনাল ফুল বলে, কিন্তু আমি এই বিষয়টা বুঝতে পারছি, আর এরা বুঝতে পারছে না বা মানুষ বুঝতে পারছে না, আমি বুঝতে পারছি না কিসের জন্য বুঝতে পারছে না। এই দুটো কারণ, সরি, ওকে অ্যাটাক করার এই দুটোই কারণ, আর বিশাল বড় বড় কারণ বলে ওরা মনে করে, ঠিক আছে? ওই কারো রেকর্ডিং এডিট না করে শোনানো, উনি বলছেন যারা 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 খুব চালু ক্রিয়েটার, কি সমস্ত কথা চালু ক্রিয়েটার বলছে, সেখানটা ও একবার বাদ সাধলো না যে হ্যাঁ যেটা ও করছে সেটা ইউটিউবের গাইডলাইনে থেকে করছে, আমি যেটা করেছি সেটা কোনো চালাকি ঠালাকি না, আমি গাইডলাইন মেনে তারপরে করছি। কাউকে হ্যারাস করা, কাউকে কারোর সব কিছু শুনিয়ে দেওয়া শুধু ইউটিউবের গাইডলাইন না, এটা আইনের খাতাতেও পড়ে যে আমি কারোর পারমিশন ছাড়া, কারোর ভয়েস কল বা কোনো কল রেকর্ডিং আমি রিভিল করতে পারবো না। তো সেখানটায় আমাকে মানুষের কাছে সত্যতা তুলে ধরতে হলে কি করতে হবে? এডিট করতে হবে, এডিট করতে হবে। তো আমি আইন মেনে করছি, আমি কোনো চালুপনা করিনি। মহিলাটি আমার সম্পর্কে এই ওয়ার্ডটা ব্যবহার করেছে, আমার খুব খারাপ লেগেছে, ঠিক আছে? এরা ভিউয়ার্স হয়ে যদি এরকম কথা ইউজ করে, যার কোনো দোষ থাকে না তাকে নিয়ে যদি বলে, খুব খারাপ লাগে। তো এই কারণটা আমি পুরো পরিষ্কার করে দিলাম, যেটা ওর ক্ষমতায় কুলালো না। আমি যতক্ষণ পর্যন্ত দেখছিলাম ওর ক্ষমতায় কুলালো না এই কারণগুলো বলার। যাই হোক, আমি আশাও করি না, এক্সপেক্টও করি না, আমি এক্সপেক্টও করি না ও রাইট জায়গায় রাইট কথা বলবে। যাই হোক, এবার আসি, আজ না ছোড়েঙ্গে তুঝে দম দমাদম, তুনে ক্যা সমঝা হে মুঝে দম দমাদম। তো কালকে তনুশ্রীর একটা ভিডিও দেখলাম, যেখানে তনুশ্রীর বলছে যে আমাদের বিখ্যাত বুড়ি, বিখ্যাত বুড়ি, আশা করছি তোমরা বুঝতেই পারছো আমি কোন বুড়ির কথা বলছি। হ্যাঁ, ফন্দীপের তলা চেটে চেটে এই বয়সে যে সাফ করে দিচ্ছে, আমি সেই বুড়ির কথা বলছি, ঠিক আছে? সেই বুড়ি চোখে ছানি পড়েছে, তোমার চোখের ছানি আজকে ডাক্তারখানায় না গিয়ে অপারেশন করে একদম সাফ করে দেবো, ঠিক আছে? তা এ নাকি বলেছে স্যান্ডি সুগারের কারণ নাকি আমি, না ডাইরেক্ট এইভাবে বলেনি, এইভাবে ডাইরেক্ট বলেনি, কিভাবে বলেছে যে এই যে ম্যাডাম, এই ম্যাডাম যদি আরও কিছু মাস আগে আসতো, মানে ওই 6-7 মাস আগে যদি আসতো, তাহলে স্যান্ডির সুগারটা নাকি হতো না। বুঝতে পারছো?
কথা কোন দিকে ঘোরাচ্ছে কেউ কিন্তু বলো না যে পড়লো কথা হাটের মাঝে, যার কথা তার গায়ে বাজে, কারণ ওই বুড়ির একমাত্র কন্টেন্ট হচ্ছে আমি। আর এই যে যাদের তলা চেটে বেরোয় তাদেরকে তো জাস্ট শো আপ সামনে রাখে, ওই থামনেলে সামনে রাখে, মুখের সামনে রাখে, হ্যাঁ, আর ভেতরে কিন্তু ওনার মর্মে মর্মে আমি রয়েছি। এরকম আরও অনেক কিছু ক্রিয়েটার রয়েছে যাদের মর্মে রুটটা হচ্ছে আমি। আজকে রুট উপড়ে ফেলবো। তা বলছে যে এরকম যদি না আসতো, যদি আসতো তাহলে স্যান্ডির সুগার হতো না। ওরে নচ্ছার বুড়ি, তাই তাই না রে? হ্যাঁ, আমার জন্য স্যান্ডির সুগার হয়েছে, তো ছানি আজকে কাটাবো। এই নোংরা বুড়িটা বলে যে একটা মহিলাকে, একটা মহিলা নোংরা ভাষায় বলতে পারে, অতটা গায়ে লাগে না, কিন্তু একটা পুরুষ যদি একটা নোংরা কথা বলে একটা মহিলাকে, সেখানটায় নাকি বেশি খারাপ লাগে শুনতে। আচ্ছা, ঠিক সেম সেম এক আমরা সমবয়সীরা যদি আমরা সমবয়সীদেরকে অ্যাটাক করি গায়ে কম লাগে। যদি এর মতন একটা ঘাটের মরা যদি আমাদের মতন হাঁটুর বয়সী মহিলাদেরকে কিছু বলে না, তখন মনে হয় কি বলি যে ভগবান তো কি বলবো মুখ তুলে তাকাচ্ছে না, নে ভগবানের মূর্তি একটা হাতে দিলাম, নে জপ কর, আমার পিণ্ডিটা না চটকে এই ভগবানের নাম জপ কর, এরকমটা বলতে ইচ্ছা করে। নিজের সময় যদি কেউ বলে যে আপনার এখন বয়স আছে এই সমস্ত কাজ করার, তখন কি বলে কন্ট্রোভার্সি করতেই পারি, আবার বয়স লাগার কি আছে। আর এদিকে যখন মানে কানে লাগার বিষয় আসে তখন মহিলা মহিলাদেরকে নোংরা কথা বলতে পারে, তাতে এতটা গায়ে লাগে না। একটা পুরুষ যদি নোংরা কথা বলে তাহলে গায়ে লাগে, তাই না? তোমার ভেদাভেদ আমি বের করব, ছুটিয়ে দেব। এই পরিস্থিতিতে দাঁড়িয়েও এই যে আমাদের যে পুরুষ ক্রিয়েটার আছে তাকে হাত করার জন্য আমাকে ইয়েতে শুলিতে চড়াচ্ছে, আমাকে শুলিতে চড়াচ্ছে। তোর এত চুলকানি কিসের রে সমস্ত ছেলেদের পাশে দাঁড়ানোর? তোর এত চুলকানি কিসের? যদি এ ভালো হতো না, এই মহিলা যদি ভালো হতো, তাহলে এর মেয়ের গতি আজকে করে দিতে পারতো, এর ছোট মেয়েটার গতি আজকে করে দিতে পারতো। আবার বলছে আমার ছোট মেয়ে অনেক ছোট তোর থেকে, আমার বড় মেয়েই তোর থেকে কত ছোট, তাহলে নিজের মেয়ের বিয়ে আন্ডারেজে দিয়েছিলে নাকি? আন্ডারেজে দিয়েছিলে নিজের মেয়েদের বিয়ে? তো সব তো যাই হোক বন্ধুরা, যে মেন কথায় আসি। বলছে স্যান্ডির সুগার আমার জন্য হয়েছে। তোমরা প্রত্যেকে জানো, প্রুফ রয়েছে, ইউটিউবে প্রুফ রয়েছে। ঘর সংসার ভাঙার পরে মুহুরির কাছে গিয়ে ওই লিখিত নামা দেওয়ার পরে পরের পরের দিন আমার সাথে ম্যান্ডির যোগাযোগ হয়। তাহলে সংসারটা কে ভেঙেছে? আমি ভেঙেছি না, এই বুড়ির ভূত হয়ে যাওয়া স্বামী ভেঙেছে। এই বুড়ির মরে মরে ভূত হয়ে যাওয়া স্বামী ভেঙেছে। আজকে বলতে বাধ্য হলাম, ওই মরা ব্যক্তিটাকে টানতে বাধ্য হলাম। এখন বুঝি যে ওই ব্যক্তি এত কম বয়সে কি করে চলে গেলেন। এই যেই ঘাটের মরা বুড়ি আছে, এ এতটা নোংরা, এতটা জঘন্য, যার অত্যাচার সহ্য করতে না পেরে এর স্বামী দেহত্যাগ করেছে।
এর স্বামী দেহত্যাগ করেছে। খবরদার, কেউ কিন্তু আমাকে বলতে আসবে না যে সুতপা তুমি এরকম কথা বলো না, এটাই ফ্যাক্ট। যেই পরিবারে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক শেষ হয়ে গিয়ে ডিভোর্সের কথাবার্তা চলে, সেখানটায় আমি কত পরে ঢুকেছি, আর সমস্ত দোষ যদি আমার কাঁধে চাপায়, তাহলে আমিও এই কথাটা বলতেই পারি, বলতেই পারি, ঠিক আছে? একই ঘরে থেকে স্বামীর সামনে একই ঘরে থেকে একটা পরপুরুষ, একটা বাচ্চা ছেলে তার বউকে এসে জড়িয়ে ধরে, আর সেই রকম একটা নোংরা ছেলের সুগার নাকি আমার জন্য হয়েছে। ওরে, আরও তো বাকি আছে রে, 3টে মাসও গেল না, আমার বিরুদ্ধে চক্রান্ত করে এফআইআর করেছে না, আমার বিরুদ্ধে চক্রান্ত করে আমাকে ফাঁসানোর চেষ্টা করেছে না। দেখ ভগবান ফল দিয়ে দিয়েছে, মাত্র 3 মাসে, মাত্র 3 মাসে ভগবান ফল দিয়ে দিয়েছে। এখনও তো বাকি আছে, এখনও বাকি আছে। সবাই বলছে না যে ও পাহাড়ে গেছে চেঞ্জের জন্য, খুব ভালো, আর এখানটায় মানে কি বলবো গড়াগড়ি খাচ্ছে, ঘাসের মধ্যে গড়াগড়ি খাচ্ছে, ভিডিওর থাম্বনেলে কি সমস্ত ভালগার ছবি টবি চিপকাচ্ছে। হ্যাঁ, ম্যান্ডি শুয়ে রয়েছে, স্যান্ডি বুকের মধ্যে মাথা দিয়ে রয়েছে, কি সুন্দর ছবি চিপকাচ্ছে, একদম সিনেমার হিরো হিরোইন, তাই না? এই রকম এই হিরো হিরোইনের পরেই কিন্তু আরেকটা হিরোর সন্ধানে ম্যান্ডি বেরিয়ে গেছিলো। দেখো এইবার সবাই কিন্তু দেখো, হ্যাঁ, যেই স্ত্রী সো কল্ড জঘন্য একটা স্ত্রী তার স্বামীর সামনে আরও একজন ছেলেকে বারংবার জড়িয়ে ধরতে পারে, বারংবার জড়িয়ে ধরতে পারে, স্বামীর সামনে দিয়ে রাত কাটিয়ে, পরপুরুষের সঙ্গে রাত কাটিয়ে, স্বামীকে মার খাইয়ে, বয়ফ্রেন্ডের কাছে স্বামীকে মার খাইয়ে সেই বয়ফ্রেন্ডের স্কুটিতে উঠে জড়িয়ে ধরে চলে যেতে পারে, হারামি বুড়ি, আমার জন্য ওর সুগার হয়েছে, তোর জিভ খসে পড়বে, তোর জিভটা খসে পড়বে, দেখিস। তোর সব কথায় যারা যারা আমাকে দোষারোপ করছিস না, তারা তৈরি থাকিস, তারা তৈরি থাকিস। তোর কি মানে বাতাসে বয়স হয়েছে? তোর বাতাসে বয়স হয়েছে? আমাকে দোষারোপ করার জন্য তুই কোন লেভেলে নামছিস বুঝতে পারছিস? আমাকে দোষারোপ করার জন্য শুধুমাত্র দর্শকের কাছে আমাকে নেগেটিভ প্রমাণ করার জন্য তুই যে এক নম্বরের পাগলি সি হয়ে যাচ্ছিস, সেটা তুই বুঝতে পারছিস? আইডিয়া করতে পারছিস? ওই জঘন্য মেয়ে ছেলেটা আমি ওর লাইফে আসার আগেই, আর এই যে হুল নামক ছেলেটি আসার আগেই চারিদিকে চড়িয়ে বেরিয়েছে। ও একটা চড়ানি মেয়ে ছেলে, থার্ড ক্লাস চড়ানি মেয়ে ছেলে, আর সেই মেয়েকে দিনরাত চাটছিস, তুই কতটা জঘন্য তাহলে। আমি তো না জেনে গেছিলাম, আমি তো না জেনে গেছিলাম, তুই তো সব জানতিস, এখনও সব জানি, এখন তো সবাই সব কিছু জানে, তারপরেও তুই ওই জঘন্য মেয়ে ছেলেটাকে কি করে তোর দিনরাত চাটছিস? তুই দিনরাত চাট, ওর হাগার পরে ও ছুঁচতে হবে না, হাগার পরে ছুঁচতে হবে না, তুই চেটে সাফ করে দিয়ে আসিস, কিন্তু তার মাঝখানে আমাকে রাখলি, তোর সাহস কি করে দেয় রে?
তোকে সাহস কে দেয় তুই যে মাঝখানে আমাকে রাখলি? জঘন্য মেয়ে ছেলে, তোর এই জঘন্য মেন্টালিটি তোর ওই ছোটো মেয়েটার মধ্যে রয়েছে, এই কারণে সে সংসার করতে পারেনি। তোর যেই জঘন্য মেন্টালিটি আমি দেখছি না বুড়ি, তোর এই জঘন্য মেন্টালিটিটা তোর ছোটো মেয়ের মধ্যে রয়েছে। আর বোঝাও যায় যখন তোর পাশ থেকে বসে বসে গুয়ের মতন মুখটা নাড়ে। শুধু থোবড়া সুন্দর হলেই হয় না রে, শুধু থোবড়া সুন্দর হলে হয় না, ওই তো তোর বয়স, ওই তো বয়স, নিজে কাজ করছিস, নিজে রান্না করছিস, নিজে খাচ্ছিস, সেই খাবার খেয়ে যাচ্ছিস। কি করছে সারাদিন বাড়িতে বসে? বাড়িতে বসে সারাদিন কি করছে রে? হাতি তো পয়দা করে হাতি হয়েছে, পয়দা তো আর হাতি করিসনি, হাতি। বড়টার তাও একটা লেভেল আছে, ছোটটা তো দিনকে দিন হাতি হয়ে যাচ্ছে। অন্যের দিকে তাকিয়ে বলিস যে তোর ছোট বোন ছেলে না মেয়ে বোঝা যায় না, তোর নিজের মেয়েটারে দেখেছিস? একটা সুন্দর হাতি, মুখশ্রী সুন্দর, কিন্তু জুবানটা তোর মতনই খারাপ, তোর মতনই জঘন্য। কি বললি? এখন যদি কেউ মুখ খারাপ করে তাহলে ওই ম্যাডাম থাপ্পড় মারবে এসে। তোকে থাবড়ানো উচিত, তোকে থাবড়ানো উচিত, তোকে আগা পাঁচতলা থাবড়ানো উচিত। তাহলে যদি তোর এই বয়সে এসে এরকম নোংরামো করার ইচ্ছেটা ঘুচে যায়। তোমরা ভাবতে পারো আজকে সত্যি সত্যি ওই নোংরা মেয়ে ছেলেটা, এই ম্যান্ডির কথা বলছি, বিয়ের আগে নোংরামি করেছে, নোংরামির পর নোংরামি, নোংরামির পর নোংরামি। অনেকে বলে বিয়ের আগে যা করেছে করেছে, আচ্ছা আচ্ছা, দেখাশোনা করে যখন বিয়ে হয়, যখন কেউ কারোর নামে খোঁজ পায়, আরে ওই মেয়েটার সঙ্গে তুমি বিয়ে করো না, হাজার একটা ছেলের সঙ্গে চড়িয়ে খেয়েছে, বিয়ে করবে? করবে বিয়ে? তো এই ধরনের ফালতু কথা না যারা বলো তোমরা তাদের কাছে রেখে দিও যে বিয়ের আগে যা খুশি করা যায়, বিয়ের পরে আর কিন্তু কিছু করা যায় না। কে বলেছে চরিত্র সবসময় ক্লিন রাখতে হয়, বিয়ের আগে হোক বিয়ের পরে হোক। যদি লাভ ম্যারেজ করে তাহলে তো সোনায় সোহাগা, সে তো সব কিছুই জানতে পেরে যায় যে আগে আমার এই বউ অথবা আমার এই স্বামী কতজনের সঙ্গে চড়িয়ে বেরিয়েছে। তারপরে বিয়ের পরে কিন্তু অবস্থাটা সেই রকমই হয়, যদি এক নারীতে আবদ্ধ থাকে বা এক পুরুষে আবদ্ধ থাকে সেই ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। আর এই ম্যান্ডি স্যান্ডি তো নিজের হাতে নিজের চোখে দেখেছে যে তার এই যে গুণধরী বউ, যে কিনা লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে, সেই গুণধরী বউ কত গুল খিলিয়েছে। এমনই নোংরা ছিল মেয়েটা যে তার বাবা বাধ্য হয়ে তাকে হস্টেলে পর্যন্ত দিয়েছিল। আর তার তলা তুই চাটতে যাস, তুই তলা চাট, আমাকে কেন জড়াচ্ছিস, আমাকে কেন জড়াচ্ছিস? তাহলে যেই বউ দিনের পর দিন অন্য ছেলের সঙ্গে মারিয়ে বেড়ায় তার স্বামীর সুগার হবে না, আরও হবে, আরও হবে। বিনা কারণে আমাকে ফাঁসিয়েছে না, বিনা কারণে আমাকে ফাঁসিয়েছে, নিজে নোংরামি করেছে, সবাই চাক্ষুষ দেখেছে। পার্সোনাল জিনিস যদি রিভিল করার হতো তাহলে ওর স্বামী শখ খেত। মানে এই নোংরা বুড়িটা কাহাতুক জঘন্য, আমি শুধু তাই ভাবি এই নোংরাটা কতদূর জঘন্য। বলছে পার্সোনাল, এই পার্সোনাল কি আছে রে ওর? ওর লাইফে পার্সোনাল কি আছে? তুই যে বললি যে পার্সোনাল জিনিসগুলি যদি রিভিল না হতো, কি শুনিয়েছি আমি এরকম? আমি এমন কি শুনিয়েছি যেটা ওর ভেরুয়া বরটা জানতো না? কি নতুন করে শুনিয়েছি? ওর সামনে ওর বরের সঙ্গে চটকাচটকি করে তারপরে চলে গেছে, তার আগে নিশ্চয়ই শোনায়নি। তুই জানতিস না ওর হাতটা কি করে ভেঙেছে? তুই জানতিস না?
ওই স্যান্ডির হাত কি করে ভেঙেছে তুই জানতিস না? না, তোরা দিনের পর দিন, দিনের পর দিন তোরা স্যান্ডির মনের মধ্যে ম্যান্ডির নামে বিষ গুলেছিস, বিষ গুলেছিস, আর তখনই ওর সুগারটা ধরাও করেছে, আস্তে আস্তে শুরু হয়েছে। ওর আরও হবে, ওর আরও হবে। আমাকে মানে শেষ করার জন্য ও খুব উঠে পড়ে লেগেছিল না, তোরা আমার নামে ওর মাথায় বিষ ঢুকিয়েছিস না, এবার তোরাই এর শেষ দেখবি। আর সবাই বলছে ও পাহাড়ে গিয়ে স্যান্ডির কি সুন্দর চোখ মুখের পরিস্থিতি, জানিস তো সুগারের পেশেন্টরা কত তাড়াতাড়ি হাঁপিয়ে যায়, ওরা কষ্ট সহ্য করতে পারে না। আর সেই পাহাড়ে ওঠা নামা, পাহাড়ি পথ, চড়াই উতরাই পথ, কতখানি কষ্ট হয় দেখবি, আরও শেষ হবে, আরও শেষ হবে। সবে সবে ধরা পড়েছিল, এখন উচিত ছিল পুরো নিয়ম মেনটেন করে রেস্টে থাকা, আর এখনই উড়েছে। ওই যে বলছিল না যে ডাক্তার বলেছে মদ টদ আর খেতে না, সিগারেট আর খেতে না, নিউ ইয়ারটা যাক, মানে ওই যে নতুন নববর্ষ ইংরাজির আর কি, হ্যাপি নিউ ইয়ার পর্যন্ত আমি খাবো, তারপরে আর খাবো না। আমাদেরকে দেখিয়ে খায়, আমাদেরকে দেখিয়ে খায় শালি বুড়ি। আমার জন্য সুগার হয়েছে তাই না? আমার জন্য সুগার হয়েছে। দিনের পর দিন মদ, দিনের পর দিন স্মোকিং, সমস্ত কিছু করে গেছে। আর এই যে বউয়ের দেওয়া বিশাল ডবল ডোজ, একেবারে ডবল ডবল ডোজ দিয়েছে, বরের সামনে মুখ উঁচু করে বয়ফ্রেন্ডকে জড়িয়ে ধরে চলে গেছে। সামনে পেলে না বুড়ি যে আমার জন্য সুগার হয়েছে। আচ্ছা এই তো গেল এই পর্যন্ত কথা, এই বুড়িকে বলা কথা যে আমার জন্য নাকি সুগার হয়েছে, তোর জন্য হয়েছে, তোর জন্য হয়েছে, তোর জন্য হয়েছে, তোর জন্য হয়েছে বুড়ি, বুঝলি? আরও হবে, গুনতে থাক কয়টা রোগ বেরোয়। তো যাই হোক বন্ধুরা, এইবার আসি যে আইনি কথাটা তোমাদেরকে বলবো। আরেকজন এই ম্যান্ডির মতন নোংরা একটা মেয়েকে সাপোর্ট করার জন্য আরেকজন তারা আমার পেছনে চক্রান্ত করেছে, চক্রান্তে সামিল হয়েছে। এরা যেই নোংরা জঘন্য চক্রান্তটা আমার বিরুদ্ধে করেছে তার ইসেতে সামিল হয়েছে, সেটাকে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু সামিল হয়েছে। তো আমি তোমাদেরকে বলেছিলাম এক মাস না দেড় মাস আগে, যাই হোক কিছুদিন আগে আমি তোমাদেরকে একটা কথা বলেছিলাম, আশা করছি তোমাদের মনে আছে। সেটা হচ্ছে বাড়ি সংক্রান্ত, যে এরকম অনেকেই বিনা পারমিশনে ইললিগাল কনস্ট্রাকশন বলে একটা বিষয় আমি তুলেছিলাম তোমাদের সামনে, নিশ্চয়ই মনে আছে তোমাদের? তো তোমরা অনেকেই বলেছিলে যদি এই হতো তাহলে জল আসতো না, যদি ওই হতো তাহলে এই হতো না, সেই হতো না, অনেকে তোমরা অনেকের মতন করে মতামত দিয়েছো। এবার আমি বলি শোনো, ওটা ইললিগাল কনস্ট্রাকশন, ঠিক আছে? আরটিআই করা হয়েছিল, নিশ্চয়ই জানো, রাইট টু ইনফরমেশান অ্যাক্ট। তো এই আরটিআই অ্যাক্ট করা হয়েছিল, সে যেই করেছে, যে করা সে করেছে, আইনি পথেই করেছে, সম্পূর্ণটা আইন মেনেই হয়েছে। আর সেটা মানে করে জানা গেছে যে ওটা পারমিশন নিয়ে বাড়িটা করা হয়নি, ওই বাড়িটা পারমিশন নিয়ে করা হয়নি। তো নমবিষ্ণুজি তৈরি থেকো, যেখানে আমি তোমার সাথে নেই, পাচে নেই, কোনো সময় তোমাদেরকে নিয়ে আমি ভিডিও করিনি, কোনো সময় তোমাদেরকে নিয়ে দুটো খারাপ কথা বলিনি, ঠিক আছে? যেখানটায় সবচেয়ে বড় কথা, যেখানটায় তোমরা পুরো স্বীকার করেছো, ভিডিওতে স্বীকার করেছো এবং বান্ধবীর এই নোংরামির কথাটাকে তোমরা অস্বীকার করেছো যে তোমরা নাকি জানতে না যে তোমার এই বান্ধবী ওই কচি ছেলেটার সঙ্গে নোংরামো করেছে। হোটেলে গিয়ে, সিটংয়ে গিয়ে তোমরা মেয়েকে নিয়ে বেরিয়ে গেছো যাতে রাসলীলা করতে সুবিধা হয়, যাতে বান্ধবীর রাসলীলা করতে সুবিধা হয়, সেই কারণে বান্ধবীর মেয়েকে নিয়ে বেরিয়ে গেছো আর ওদেরকে একা একা ছেড়ে দিয়েছো। সারা দুনিয়ার লোক বুঝতে পেরেছে যে ওদের মধ্যে একটা নোংরা সম্পর্ক রয়েছে, তোমরা সামনে থেকে বুঝতে পারোনি। তোমরা একেবারে ইনোসেন্ট, একেবারে ননসোনা, কচি খুকি, হ্যাঁ, ফিডারে করে তোমরা দুধ খাও, তোমাদের এরকম অবস্থা। তো তোমরা যেখানে স্বীকার করেছো যে এই সম্পর্কে আমরা জানিই না, আমরা যদি জানতাম তাহলে কি যেতাম? তোমরা যখন জানো না, তোমরা জনগণের সামনে স্বীকার করেছো যে তোমরা কিচ্ছু জানতে না, হ্যাঁ, সেখানটায় সেই বিষয়ে ইনভলভ হয়ে আমার পেছনে বাসটা দেওয়ার কি দরকার ছিল? আমার পেছনে বাস দেওয়ার চক্রান্ত করার কি দরকার ছিল? নাও এবার সামলিও, হ্যাঁ, এবার সামলে নিও যে তোমরা কি করবে। আমার যতটুকু জানানোর কাজ এখানটায় ততটুকু জানিয়ে দিলাম। এইবার নেক্সট হাইকোর্টে দেখা হবে। আমার পেছনে যারা বিনা কারণে লাগতে আসবে ভাই, আমি কিন্তু ছাড়বো না। আর আমি ছাড়ার কথা ভাবার আগে আমার পাশে যারা রয়েছে তারা ছাড়বে না, তারা ছাড়বে না, আমি তোমাদেরকে বলে দিলাম, ঠিক আছে? পুরো স্পষ্ট জানা হয়ে গেছে আমাদের, এবং আইনি পথে আমরা জেনেছি, আমরা কোনো ইল্লিগালভাবে কোনো কাজ করব না। আমরা আইনি পথে জেনেছি যে এই নমবিষ্ণু যে এই যে ভাড়া বাড়িতে থেকে এত বছরের পর বছর ভাড়া বাড়িতে থেকে এই যে হাঁকিয়েছে না, সেটা ইলিগাল কনস্ট্রাকশন, তার জন্য কোনো পারমিশন এরা নেয়নি। এবার তোমরা তৈরি থেকো যে কি করতে হবে। এই যে এত পয়সা ইনকাম করছো না, এই যে বাইরে গিয়ে, রাজ্যের বাইরে গিয়ে যে প্রমোট টমোট করে আসলে ভালোই মাল করি তোমরা পেয়েছো, এবার খসানোর জন্য রেডি থাকো। কারণ তোমরা আমার দিকে তাকাওনি, তোমরা আমাকে দেখোনি, তোমাদের মাথায় এইটুকু আসেনি যে যেই বিষয়টাকে নিয়ে আমরা নাকচ করেছি যে আমরা কিছু জানি না, আমরা এই বিষয়ে কিছু জানি না, সেই বিষয়ে তোমাদেরকে একদম ডাইরেক্ট সামিল হতে হলো, তাই না নমবিষ্ণু? তোমাকে ডাইরেক্ট সামিল হতে হলো। কি লাভ, কি লাভ? ওই তেল মারা বড় ব্লগারকে তেল মারতে হচ্ছে, নিজেদের কোনো পরিচয় নেই, নিজেদের কোনো যোগ্যতা নেই, ওই বড় ক্রিয়েটারকে তেল মারতে হবে। 3 বার্নারের একটা গ্যাস ওভেন মুখের উপরে ছুঁড়ে মেরেছে, আর সেই আগুনটা নিয়ে আমার পিছনে ছুটেছো। এবার নিজের পেছন সামলাও, এবার নিজের পেছন সামলাও। যেই বাসটা আমার দিকে তোমরা তেড়ে দিয়েছো, সেই বাসটা একটা একটা করে এক একজনের কাছে দেবো। তোমাদের খুশি, তোমরা মুখ দিয়ে নেবে না অন্য জায়গা দিয়ে নেবে সেই বাসটা।
ঠিক আছে? তোমাদেরকে আমি জানিয়ে দিয়ে গেলাম এখানে পরিষ্কার। এখানে আমি একজন ক্রিটিক্স, ঠিক আছে? আমি একজন ক্রিটিক, আমি এখানে ক্রিটিসাইজ করি, পয়েন্ট টু পয়েন্ট ক্রিটিসাইজ করি, অনুমানবশত আমি ক্রিটিসাইজ করি, যেটা কিনা আমার মানে কি বলবো, একদম রয়েছে যে আমি যদি দর্শককে বলে দিতে পারি যে এই অবস্থাটায় ওরা না এরকম করতো, তাহলে এই সেম অবস্থায় এরা এরকম কি করে করছে, তার মানে এটা, এই যে একটা যুক্তি দিয়ে তারপরে আমি আমার অনুমান, সেটা আমি 100 বার রাখবো, 100 বার রাখবো, ঠিক আছে? আমি এখানে বদনাম যেভাবে মানুষ লিগ্যাল পথে করে, কারোর নাম নেওয়া, কারোর ছবি চিপকানো আমি করিনি, কিন্তু বিনা কারণে এরা আমার পিছনে লেগেছে। আর এই বুড়ি, তুই তৈরি থাক, হুমকি দিচ্ছি না, একদম না, বলবি না যে আমি হুমকি দিচ্ছি না, আমি হুমকি দিচ্ছি না। আমি বলেছিলাম যে ইলিগাল কনস্ট্রাকশনের কথা, তুই তো বললি, ওরে বাবা, তুই এমন ভাব করছিস, তুই এমন কথা বললি যেন তুই সব জানিস, তুই ওদের নারী নক্ষত্র সব জানিস। বললাম তো তোর বয়সটা হাওয়ায় হয়েছে, তুই এত ইনকাম করছিস চাকরি করে, তারপরেও তোর এখান থেকে ইনকাম করার জন্য তুই যা নয় তাই বলছিস, প্রমাণ ছাড়া তুই জঘন্যভাবে আমাকে অ্যাটাক করছিস। এর সুগার হয়েছে, এ শোন, আগামী 10 দিন তোর হাগা হবে না, আগামী 10 দিন তোর হাগা হবে না, আমার অভিশাপ, তোর 10 দিন ধরে হাগা হবে না। নোংরা বুড়ি কোথাকার। মানুষকে, বয়স্ক মহিলাদের, বয়স্ক যারা হয় তাদেরকে সম্মান করতে ইচ্ছা করে, এ এত থার্ড ক্লাস একটা বয়স্ক মহিলা যাকে গালি দিতে ইচ্ছা করে। কোনো কিছু হলে পরে এই আমার দিকে আঙুল, কেন রে, কেন আমার দিকে আঙুল কেন? আমি তোর কোন পাকা ধানে মই দিয়েছি? জানোয়ার মেয়ে ছেলে কোথাকার, কোন পাকা ধানে মই দিয়েছি তোর? ডাইরেক্ট সামিল হওয়া, তাই না? এবার ডাইরেক্ট তৈরি থাকবি, একজনেরটা বেরিয়েছে, বলে দিস, বলে দিস। আর তোমরা যারা ওর ভিডিও দেখো, ওর ভিডিও যদি নাও দেখো, বলে দিও, একটুখানি কমেন্ট করে দিও, একটুখানি কমেন্ট করে দিও যে সাধের বাড়ি তৈরি করেছে না, হ্যাঁ সাধের বাড়ি, সেই বাড়ি তৈরি করে একজনকে কষ্ট দেওয়া, বাড়িটা তৈরি করেছে তারপরে আরেকজনকে মানে বাড়ি তৈরি করার সাথে সাথে আমাকে গৃহপ্রবেশের আগেই, বুঝতে পারছো, গৃহপ্রবেশের আগেই আমার পেছনে কি করে বাসটা দেবে সেই পথটা সে রেডি করছিল, সেই পথটা সে রেডি করেছিল। ওই বাস তোদের দিকে ফেরত যাবে, ওই বাসটা তোদের দিকে ফেরত যাবে, তৈরি থাক। পয়সা আমার গেছে যেমন, পয়সা তোদেরও যাবে, তাও তোদেরটা যাবে একদম, তোরা আমার খসিয়েছিস সেই কারণে। তোরা যদি ডাইরেক্ট সামিল না থাকতিস এই ঘটনাটা ঘটতো না। একজনকে তো ভগবান ডাইরেক্ট শাস্তি দিচ্ছে। লাড্ডু খাওয়ার খুব শখ তার, স্যান্ডির লাড্ডু খেতে খুব ভালোবাসে, এমন রোগ দিল আর লাড্ডু কি মিষ্টি জাতীয় কিচ্ছু খেতে পারবে না, মিষ্টি জাতীয় কিচ্ছু খেতে পারবে না। আর এই রোগটা কিন্তু আমৃত্যু, সেটা তোমরা সবাই জানো, আমৃত্যু। আর তার জন্য এই জঘন্য বুড়িটা আমাকে দোষ দিচ্ছে। কতখানি অসভ্য মেয়ে ছেলে।
একজনেরটা হয়েছে, আরেকজনেরটা বাকি, একজনেরটা কমপ্লিট, আরেকজনেরটা বাকি। তো তুই এবার তৈরি থাক, কাজ হচ্ছে। তোদের ওইদিকের কাজ না বড্ড ডিলে হয়। 2025 সালে ওই রানাঘাট কোর্টে আবার দেখা হবে। এবার একা আমি গিয়ে চলে আসবো না, এবার দেখা হবে 2025 সালে। ততদিনে তোর একটা ব্যবস্থা আমাদেরকে করতেই হবে, যে বিনা কারণে কাউকে বাঁশ দিতে নেই, বা কেউ যদি বাঁশ দিতে চায় তার মধ্যে সামিল হতে নেই। আবার তুই বলিস আমি ষড়যন্ত্র করি না, যা করার ওরা আগেই করে রেখেছে। আচ্ছা, বোকাসি পেয়েছিস নাকি আমাকে? চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভগবান বলি না, যারা সত্যের পথে থাকে, যারা সত্যি কথা বলে, যারা নির্ভীক হয়, যারা কারোর ক্ষতি করে না, তাদের জন্য ভগবান পাঠিয়ে দেয়। আর এমনই মানুষ, সত্যি বলছি, আমার মনে হয় এখানটায় এরকম মানুষ কেউ পায়নি। এখানটায় তো অনেকেই তো লিগ্যাল ইস্যুতে জড়িয়ে গেছে, এরকম মানুষ কেউ পায়নি। আমি দাওয়া করে বলতে পারি, এরকম মানুষ কেউ পাইনি যে আমাকে সুবিচার দেওয়ার জন্য এবং আমার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে তাদের শেষ দেখার জন্য কেউ এত দূর যেতে পারে। এটুকু আমি দাওয়া করে বলতে পারি। ও মাথার উপরে ভগবান আছে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর নমবিষ্ণুকে খবর দিয়ে দিও যে ওর সাধের বাড়ি ইলিগাল কেন। টাটা।